Hello friends, khai khai Paul's ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখানে মাও রেডি হয়ে গেছে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো না, গিয়েই দেখাবো। তো চলো যাওয়া যাক।
তো এই যে মেলায় ঢুকলাম, তোমাদেরকে বলবো না বলেছিলাম, তো দেখে বুঝতেই পারছো এটা মেলা। এই যে ঢুকলাম, এখন টিকিট কাটবো। তো তোমাদেরকে পুরো মেলাটা এখন ঘুরিয়ে দেখাচ্ছি, কি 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 দোকান এসেছে সব দেখাচ্ছি। পুরোপুরি ভালো করে দেখাতে পারছি না, যতটুকু পারছি দেখাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেক দোকান এসেছে, অনেক কিছুই এসেছে, দেখো ভালো লাগবে। এই যে এটা গোলা খেলাম, এরপর এটা খেলাম হচ্ছে একটা বিস্কুটের মধ্যে নাইট্রোজেন দিয়ে দিয়েছিল, যার ফলে এই ধোঁয়াটা হচ্ছিল, বেশ ভালো লাগলো খেয়ে। আর এটা তোমাদেরকে দেখাচ্ছি নাগরদোলা, ব্রেক ড্যান্স, ড্রাগন, এখানে সব কিছুই আছে। নাগরদোলাতে ওঠার ইচ্ছা ছিল কিন্তু হলো না, সঙ্গে কেউ ছিল না আর ওঠার মতো। যাই হোক, নেক্সট টাইম দেখা যাবে। এবার চলে এসেছি fire পানে। প্রথমে আমার খেতে একটু ভয়ই লাগছিল, তো সেই জন্য একটা কাকু খাচ্ছিল, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো দেখলাম যে ভয়ের সেরকম কিছু নেই। তখন গিয়ে আমারও মনে হলো আমিও একটু খাই। তখন এই যে আমি ট্রাই করলাম, দেখো তোমরা, ভয়ও একটু একটু ভয় পাচ্ছিলাম তবুও, কিন্তু খেয়ে বেশ মজাই লাগলো, খারাপ কিছু লাগেনি, খুব সুন্দরই ছিল। First experience.
বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। মেলায় এত ভিড় আর এত গরম যে তোমাদেরকে ভালো করে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাতেই পারলাম না। মা তো ঢুকেই কিছুক্ষণ পরে বলছে চল চল বাড়ি চল, সেই জন্য ভালো করে কিছু দেখাতে পারলাম না। যেগুলো যেগুলো কিনেছি সেগুলো এখন তোমাদেরকে দেখাই, চলো দেখে নাও। আগে তোমাদেরকে কসমেটিক্স দেখাই, এত কসমেটিক্স নিয়েছি ওই জন্য বলছি। দুটো হেয়ার ব্যান্ড, একটা নেল পালিশ নিয়েছি, এটা হচ্ছে তোমার অ্যাশ কালারের, একটা চুলের রাবার ব্যান্ড নিয়েছি, আর এই যে দুটো অক্সিডাইজের চুড়ি। এখানে নিয়েছি হচ্ছে থালা, এটা ফাইবারের থালা। দেখো কেমন লাগছে তোমাদেরকে, তোমাদের কেমন থালাটা লাগছে জানিও আমাদেরকে। ফাইবারের হলে ওটা খুব ভালো, এটা মাইক্রো ওভেনেও ঢোকানো যাবে থালাগুলো। এগুলো বেশি নিইনি, দুটোই নিয়েছি। এই যে প্লেটগুলো নিলাম, এই প্লেটগুলোও মাইক্রো ওভেনে ঢুকানো যাবে। আর এই যে এই কাচের বাটিগুলো নিয়েছি, এগুলোও ঢোকানো যাবে মাইক্রো ওভেনে। সবই যাতে মাইক্রো ওভেনে ঢোকানো যায় এরকম জিনিসই এনেছি। এই এগুলোও চারটে চারটে করে নিয়েছি। কেমন লাগলো তোমরা জানিও। এইটুকুই নিয়েছি, আর কিছু নিইনি। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানাবে। মেলাতে তো ভালো করে কিছু দেখাতে পারলাম না, কিছুতে উঠতেও পারিনি মায়ের জন্য। ভাবছিলাম যে নাগরদোলায় উঠবো, কিন্তু একা একা তো ওঠা যায় না। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতেই হবে, সেটা আমাদের পাশে থেকো। তো টাটা।